হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গিফট অফারে কাতান শাড়ি। তো এখানে আপনারা অনেক কালার পাবেন এই কাতানের ভিতরে, এগুলো গিফট অফার থাকবে। এগুলো আপনারা চাইলেও আত্মীয় স্বজনকে গিফট করতে পারবেন। অনেক ভালো মানের কাতান শাড়ি একদম কম প্রাইসে পাবেন, গিফট অফার প্রাইসে পাবেন শাড়িগুলো। তো প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদেরকে আমরা দেখাবো। তো একটা শাড়ি আগে খুলে দেখাবো, বাকিগুলো ভাঁজের উপর দেখাবো, কারণ এখানে প্রচুর ডিজাইন, প্রচুর কালার পাবেন। তো এর জন্য একটা শাড়ি খুলবো আর বাকিগুলো ভাঁজের উপর দেখাবো। তো প্রথমে যে কালারটা খুলতেছি দেখেন, মেরুনের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, মেরুন কালারের সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, সাথে কিন্তু ব্লাউজ পিস পাবেন। দেখেন ব্লাউজ পিসটা কত বড়, দেখেন ব্লাউজটা কিন্তু অনেক লং ব্লাউজ, অনেক বড় ব্লাউজ। দেখেন ব্লাউজটা কিন্তু অনেক বড় ব্লাউজ, আঁচলটা হবে জরির কাজ করা থাকবে, ফুল বডিটা আপনার ম্যাচিং সুতার কাজ থাকবে, পাড়টাও কিন্তু জরির কাজ থাকবে। তো শাড়িগুলো কিন্তু অনেক ভালো মানের একটা শাড়ি, সফটের ভিতরে পশমিনা কাতান বলে এটাকে। তো এটার রেগুলার প্রাইস আছে 2500 টাকা। তো আমরা আপনাদেরকে গিফট অফার প্রাইসে দিচ্ছি মাত্র 1000 টাকায় একটা কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘর থেকে। তো যারা আমাদের শপে আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিস চালু আছে। যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 20 নম্বর 22 নম্বর আমাদের দুইটা শোরুমেই শাড়িগুলো পেয়ে যাবেন। থাকবে গিফট অফার প্রাইসে মাত্র 1000 টাকায়। তো এখানে কিন্তু ডিপ কালার পাবেন, লাইট কালার পাবেন, প্রচুর ডিপ কালার লাইট কালার আমাদের আছে। তো আমরা আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখাবো আজকে ভাঁজের উপরে। তো যার যেটা ভালো লাগবে চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ মাত্র 1000 টাকা। দেখেন লাইট ডিপ সব কালার পাবেন, এই একটা কালার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। দেখেন ব্লু ম্যাজেন্টা, দেখেন প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। লাইট ল্যাভেন্ডার কালার, দেখেন প্রাইস 1000 টাকা। অনেক কালার আছে, প্রত্যেকটা কালার দেখাচ্ছি, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকার গিফট ধামাকা অফার থাকছে। তো যারা গিফট করতে চান অনেক বেস্ট একটা কালেকশন, এগুলো কিন্তু দামে আইডিয়া করতে পারবে না। পিওরের ভিতরে একদম সফটের ভিতরে শাড়িগুলো কিন্তু এক মুঠে চলে আসবে। দেখেন এক মুঠে শাড়িগুলো চলে আসবে, এত সফট আর মানও কিন্তু অনেক ভালো, কিন্তু প্রাইসে কম দিচ্ছি। প্রাইস কম পেয়ে মনে করবেন না যে মান খারাপ, এগুলো কিন্তু মান অনেক ভালো। এগুলো এক এক ভাইয়ার আপুরে এসে আমাদের থেকে 10টা 15টা 20টা করে শাড়ি নিয়ে যায় গিফটের জন্য, নিজেদের জন্য। প্রাইসও কিন্তু রিজনেবল, মাত্র 1000 টাকা। বাইরে গেলে 2500 টাকা দিয়ে শাড়িগুলো কিনতে হবে, আমাদের এখানে আসলে পাবেন 1000 টাকা ব্লাউজ পিস সহ। বর্তমানে কিন্তু একটা লেমন কালার দেখেন, বর্তমানে একটা প্রিন্টের শাড়ি কিনতে গেলে 1200 টাকা লাগে ব্লাউজ পিস সহ, আর আমরা দিচ্ছি কাতান শাড়ি, পশমিনা কাতান শাড়ি মাত্র 1000 টাকা দিচ্ছি। দেখেন প্রচুর কালার ডিজাইন আমাদের আছে, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1000 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। দেখেন প্রচুর কালার ডিজাইন আমাদের আছে, প্রাইস 1000 টাকা।
1000 টাকার ধামাকা থাকছে আমাদের কিন্তু সামনে বড়দিন আছে, বড়দিন উপলক্ষে কিন্তু আমরা ধামাকা দিব। পাটি শাড়ি, কাতান শাড়ির ভিতরে কিন্তু ধামাকা অফার থাকবে। তো এটা কিন্তু সেই একটা ধামাকা অফার, প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা। দেখেন প্রচুর কালার, প্রাইস কিন্তু পড়বে 1000 টাকা। দেখেন 1000 টাকা একটা কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিস সহ। দেখেন হলুদ কালার, ব্রাইডালের জন্য নিতে পারবেন, প্রাইস 1000 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে 1000 টাকা। দেখেন প্রচুর কালার আছে, প্রচুর। এটা সি গ্রিন, প্রাইস 1000 টাকা। দেখেন রয়্যাল ব্লু কালার, প্রাইস পড়বে 1000 টাকা। দেখেন জলপাই কালার, জলপাই কালার প্রাইস কিন্তু পড়বে মাত্র 1000 টাকা। দেখেন লেমন মিন্ট কালার, প্রাইস 1000 টাকা। দেখেন অরেঞ্জ কালার কত সুন্দর, প্রচুর কালার আছে, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
লিয়ে গেছে আরেকজন।
দেখেন olive green red contrast, price 1000 টাকা।
জানার লেগে
দেখেন হলুদ জাম, হলুদের সাথে জাম কন্ট্রাস্ট, প্রাইস 1000 টাকা। দেখেন এই একটা কালার, প্রচুর পরিমাণ কালার পাবেন আমাদের শপে এসে দেখেও নিতে পারবেন, অনলাইনেও আপনারা ভিডিও দেখে অর্ডার করতে পারবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, দেরি করবেন না, কারণ এই শাড়িগুলো কিন্তু থাকে না।
300 টাকা ইয়েরে পাঠাই দিব,
এই শাড়িগুলো ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদের সেল হয়ে যায়, এগুলো থাকে না।
টাকা নাম্বার তো দিবেন, রাস্তা যেতে দিবেন গিয়া
প্রাইস কিন্তু পড়বে মাত্র 1000 টাকা, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। দেখেন গোল্ডেন কালার, প্রাইস 1000 টাকা।
তো গেছে গা।
দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
দিন তো ভাই আমার তো জোর করে না
দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
কাইলাই
দেখেন এই একটা শাড়ি, এটা ওয়ান পিস, এর জন্য 1000 টাকা দিয়ে দিলাম, দামি শাড়ি অনেক। তারপরে একটা শাড়ি দেখেন, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
টাকা টাকা দিলে সে না পাঠাইবেন।
দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। দেখেন এই একটা কালার,
না না, আমি কি দিমুনি মিয়া, আমি লিয়েছি কি লিগা,
প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
আমি লিয়েছি কে লিগা,
দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকা একটা সুন্দর কাতান শাড়ি ব্লাউজ পিস সব পেয়ে যাচ্ছেন।
তাহলে আমি লিয়েছি কে লিগা
দেখেন ল্যাভেন্ডার কালার কত সুন্দর, প্রাইস 1000 টাকা। দেখেন অফ হোয়াইট কালার, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
আচ্ছা আমি
দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
না রাসেল রে দোকানে যেতে কোন আর ওরে নামাজ পড়া দোয়া করতে কোন
দেখেন মিষ্টি কালার, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে 1000 টাকা। প্রতিটা শাড়ির প্রাইস 1000 টাকা। দেখেন ব্রাইডাল কালার, হলুদের সাথে ম্যাজেন্টা, প্রাইস পড়বে 1000 টাকা।
তা যেন একবারে সহি সালামত।
তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন, দেরি করবেন না, চিন্তা ভাবনা করলে কিন্তু শাড়িগুলো মিস করবেন। প্রচুর অর্ডার পরে এই শাড়িগুলো আমাদের থাকে না, আর অনেক আনলিমিটেড আছে। যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন, যারা হোলসেল নেবেন তারাও চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।